সরকারি অনুদান পুজোর যে টাকাটা দেওয়া হচ্ছে আপনারা নিচ্ছেন না তিনি, কি কারণে?
আসলে এই ঘটনা ঘটার পরে আমরা মিটিং করি পুজো ব্যাপার নিয়ে। সেখানে পুজোয় আমাদের যারা কমিটি মেম্বার ছিল সব উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা ডিসিশান নেই যে এবারে আমরা টাকাটা নেব না, কারণ যে ঘটনা ঘটেছে এই ঘটনাটা আমরা ঠিক মেনে নিতে পারছি না যে একটা মেয়েকে এই অভয়া কাণ্ডের যে আরজি করের।
কোন ঘটনার কথা বলছেন?
এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে একটা সরকার যারা অন্যায় করেছে তাদের সপক্ষে কিছু উকিল দিয়ে দিচ্ছে এবং আপনার কপিল সিব্বল, মনু সিংভি এবং আরও কয়েকটি মহিলা উকিল যাদের হাই পেমেন্ট দিয়ে তাদেরকে দাঁড় করানো হচ্ছে। আমি বুঝলাম যদি আজ মুখ্যমন্ত্রী ওই মেয়েটার জন্য এদেরকে দাঁড় করিয়ে দিত যে ইমিডিয়েট এই ঘটনাটা, তাহলে আমরা মেনে নিতে পারতাম। আমরা সেই জন্যই আর কি বিশেষ করে আমরা আর চাইছি না এবারে টাকাটা আমরা নিতে, বুঝছেন তো? সেই জন্য হ্যাঁ, বিগত বছরগুলোতে আমরা নিয়েছি। হ্যাঁ, এবং
যদি টাকা আর না দিতে চায় সরকার, যে আপনারা দেননি?
দেখুন, এর আগেও তো সরকার টাকা দিত না, তা আমাদের পুজো হতো না? আমাদের পুজো করতাম তো। আজকে আমাদের 12 বছরের পুজো আমরা নিয়েছি মাত্র 2 বছর, তাই তো? এটা 3 বছর, এটা নিয়ে 3 বছর হতো আমার মনে হয়। তাই হ্যাঁ, তা 3 বছর নিয়েছি, আর এবছরটা আমরা নিচ্ছি না।
না না, 3 বছরই।
তো এই হচ্ছে ব্যাপার।
চাইছেন এই মুহূর্তে আপনারা?
আমরা চাই অভয়া বিচার পাক, জাস্টিস পাক এবং যারা দোষী তারা শাস্তি পাক।
লিখিতভাবে কোথাও জানিয়েছেন যে টাকা?
হ্যাঁ হ্যাঁ, না, আমরা জানিয়েছি, আমার থানাকে জানিয়ে দিয়েছি, আজকেই আমরা থানাকে জানিয়ে দিয়েছি।
কি নাম আর কি দায়িত্ব রয়েছেন আপনাদের পুজো কমিটির কি নাম?
আমাদের পূজা কমিটির নাম হচ্ছে দোগাছিয়া বাবা পঞ্চমতলা পুজো কমিটি।
আপনার কি নাম?
আমার নাম শ্রীনাথ ঘোষ, আমি সেক্রেটারি পদে আছি পুজো কমিটির।